কার্ডিফ জয় করল বাংলা টাইগাররা। বাঁচা মরার লড়াইয়ে নিউজিল্যান্ডকে ঠিকই হারালো বাংলাদেশ। সাকিব মাহমুদুল্লাহর রেকর্ড দুশো চব্বিশ রানের জুটি, একই সঙ্গে দুজনের সেঞ্চুরি। দুশো ছেষট্টি রানের লক্ষ্যে পাঁচ উইকেট হাতে রেখে পৌঁছে যায় বাংলাদেশ। বেঁচে যায় প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার আশা। টস জিতে আগে ব্যাট করে দুশো পঁয়ষট্টি রান করেছিল নিউজিল্যান্ড। ষোলো বল হাতে রেখেই টাইগাররা টপকে যায় সে রান। কার্ডিফ থেকে ফাহিম রহমানের match report.
Edged away, they won't care how they get it. The mighty Bangladesh have knocked New Zealand out.
এক কথায় অবিশ্বাস্য। কি অবলীলায়, কি অনায়াসে ক্রিকেটের বইয়ের পাতায় জয়ের গল্প লিখে ফেললেন সাকিব আল Hasan আর Mahmudullah Riyad.
First it was Pakistan against South Africa, then Sri Lanka against India, now Bangladesh against New Zealand. Don't worry about the rankings.
Sophia গার্ডেন্সের সাথে বাঙালির প্রেম পুরনো।
From Shakib Al Hasan, also hundred fourteen of hundred fifteen deliveries.
এক যুগ বাদে পুরনো প্রেমিকের সান্নিধ্যে এসে গভীরতম ভালোবাসায় সিক্ত সাকিব, Tamim, মাশরাফিরা।
All smiles here. Incredible, incredible scenes here. And they knew that uh, they've uh, achieved a massive, massive moment, historic moment for Bangladesh.
প্রেমের সম্পর্কে ভাঙনের সুর বেজেছিল বটে, তবে ক্ষণিকের তরে।
They're going up for everything.
দুশো ছেষট্টি তাড়া করতে গিয়ে চার উইকেট গিয়েছিল মোটে তেত্রিশে।
Oh, close, maybe going down, no given.
Tamim, Soumya, Sabbir, Mushfiq kiwi পেসে বিধ্বস্ত, বিপর্যস্ত। বিশ্বসেরা তকমাটায় ধুলো জমেছিল, ঝেড়ে ফেলার সিদ্ধান্ত সাকিবের।
That brings up the fifty.
রিয়াদের ব্যাট চকচকে কার্ডিফের রোদে। শুরুটা ধীরে চলো, এরপর মারো আর মারো। দুশো চব্বিশ রানের জোট দুই টাইগারের, নতুন রেকর্ড।
Oh, that's brilliant.
সপ্তম শতক সাকিব আল হাসানের, ম্যাচ সেরাও বিশ্ব সেরাই।
Up in the air, it might go all the way. It does go. Hit it out the ground and win.
বিশ্বকাপে রিয়াদের শতকে ইংল্যান্ড বিদায় নিয়েছিল, তৃতীয়টা এবার নিউজিল্যান্ড।
Goes for it. It lands just short, but it'll still be a hundred.
Mashrafe toss জেতে না, ম্যাচ জেতে।
Mashrafe, you lost the toss. What would you have done?
We like to bowl anyway.
Bangladesh ফিল্ডিংয়ে টসে হেরে দুটো পরিবর্তন নিয়ে। সবার আগে রঙ্কির উইকেট নিয়ে তাসকিনের প্রতিক্রিয়া, কেন তাকে খেলানো হয় না প্রতি ম্যাচে এই কন্ডিশনে? ওর উইকেট দুটো, তেষট্টি করে দাঁড়িয়ে যাওয়া টেইলরকেও ফিরিয়েছে তাসকিন।
Taken safely held.
Shakib Al Hasan দারুণ বল করে উইকেট পাননি, কিন্তু সাতান্ন করা কিউই অধিনায়ক কেন উইলিয়ামসনকে দারুণভাবে রান আউট করেছেন। থ্রোটা এসছিল মোসাদ্দেকের থেকে।
Taskin with his second wicket, and the bowling of Mosaddek was the difference in the end. Last ten overs, he got three wickets.
একাদশে যার অন্তর্ভুক্তি সোনায় সোহাগা ফল এনেছে। মোটে তিন ওভার বল করেছেন, তিনটা wicket নিয়েছেন, খেলা ঘুরিয়ে দিয়েছেন, ম্যাচটাও জিতে নিয়েছেন।
First ball at Corey Anderson, the dangerous Corey Anderson. And then Neesham ran past one that skidded low. Good work from the keeper.
আবারও কার্ডিফ, আবারও জয়। দু হাজার পাঁচে বাংলাদেশ হারিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়াকে, এবার বাংলাদেশ হারিয়ে দিল নিউজিল্যান্ডকে। দু হাজার পাঁচে আফতাব আহমেদ অসাধারণ এক ছক্কা মেরেছিলেন, বলটা এসে পড়েছিল ঠিক এখানে। দু হাজার সতেরোতে একই ঘটনা, মাহমুদুল্লাহ রিয়াদ যে ছক্কাটা হাঁকালেন, বলটা এসে পড়লো একই জায়গাতে, ম্যাচের ভাগ্য হলো ঠিক একই রকম। স্বপ্ন বাঁচিয়ে রাখলো টাইগাররা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার। ফাহিম রহমান, একাত্তর, কার্ডিফ, ইউকে।